ভাইরা আমার, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং কি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আক্রান্ত মন নিয়ে এসেছি। আপনারা গত কয়েকদিন যাবৎ দেখে এসেছেন আমাদের চক্ষু বিজ্ঞানের যে আমাদের জুলাই আন্দোলনের আহত সহযোদ্ধা ভাইরা আছে, তাদেরকে চাপ সৃষ্টি করার পরে তারা অস্থিরতা হয়ে এবং কি বিকল্প হিসেবে মৃত্যুর পথ বেছে নিয়েছিল, আত্মহত্যা করার মতো এক অসাময়িক পরিকল্পনা করেছিল, যেটা তারপরের দিন আমরা দেখেছি আরও একজন ওয়াশরুমের হারবিট খেতে চেয়েছিল। তাদের কষ্ট এবং দুঃখ এই জায়গাটা থেকে তারা এই কাজগুলো করতে চাচ্ছিল। গতকালকে আমি ভিডিও দেখলাম, আমি যেহেতু আহতদের বেশ কিছু গ্রুপে অ্যাড আছি, তো দেখতে পেলাম যে তাদেরকে সেনাবাহিনীর কিছু সদস্য তাদের উপরে আক্রমণ করছে। হোয়াই? আমি জানতে চাই যে কেন সেনাবাহিনী কেন আমাদের আহত ভাইদের উপরে হাত তুলবে? যেই হাত তোলা হচ্ছে ওই হাত ভেঙে দেওয়া হবে। আপনারা যদি অপব্যবহার করেন ক্ষমতার, আমরা আহতরা কারু গোলাম হতে চাই না, আমরা আহতরা কারু কথায় চুপ করাতে পারবেন না আমাদেরকে। আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিন, আমাদের পুনর্বাসন করে দিন, আমাদের সঠিক ভাতা চালু করে দিন। আপনাদেরকে আমরা বিব্রত করব না। আর যদি এগুলো যদি না করা হয়, তবে সেনাবাহিনীকে আমি স্পষ্ট করে বলে দিতে চাই যে আপনারা যেইভাবে ভয়ভীতি দেখিয়ে আক্রমণ করে আমাদের মুখ থেকে ভাষা কেড়িয়ে নিতে চাচ্ছেন, সেটা পারবেন না, সেটা পারবেন না। কেন নয়? আমরা যোদ্ধা, আপনারা জানেন, আপনারা গুলি করেছিলেন, আমাদেরকে দাবিয়ে রাখতে পারেননি। আমরা গুলির সামনে বুক পেতে দিয়েছিলাম, দিয়েছিলাম হাত, দিয়েছি কেউ পা, দিয়েছে কেউ চোখ। তাই আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করলে এটা শুধু ব্যর্থতাই হবে, ব্যর্থতাই হবে। আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে অনেক শ্রদ্ধা করি। আমি জানি যে একজন সেনাবাহিনী পারে একটি দেশকে শৃঙ্খলা ফিরিয়ে আনতে।
আপনারা দুর্বল আহত ব্যক্তিদেরকে, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে আক্রমণ করছেন, পারেন না রাষ্ট্রের কাছ থেকে আমাদের সঠিক যে চাওয়া পাওয়া ছিল, আমাদের যে অধিকারগুলো, এগুলো আপনারা পারেন না আমাদেরকে নিয়ে দিতে। আপনারা পারেন কি এই পঙ্গুদেরকে, চোখ নাই, হাত নাই, পা নাই, এদের উপরে লাঠি চার্জ করতে? বাটপারগুলো, তোমরা কার টাকায় চলো? তোমাদের বেতন কে দেয়? এইগুলো যদি বন্ধ না করা হয়, তাহলে মনে রাখে যেন, নয় বাঁচবো, নয় মরবো। যদি বাঁচি, তবে সিংহর মতো গর্জন করে বাঁচবো, আর যদি মরে যেতে চাই, তবে বীরের মতোই মরবো। শহীদ হতে আমরা প্রস্তুত আছি। তাই আমি যদিও পরিপূর্ণভাবে সঠিক তথ্য পাচ্ছি না, কেন তারা আক্রমণ করলো, কেন আমাদের সহযোদ্ধা ভাইদের উপরে লাঠিচার্জ করলো, এইটা আমি পরিপূর্ণ জানার পরে আবার এক সময় লাইভে এসে আপনাদের সাথে বিস্তারিত সব কথা বলবো। একটা কথা বলে দিচ্ছি, যদি মনে করো যে আহতরা মানে একটা দুর্বল পঙ্গু, তবে ভুল করবা, কারণ আহতরা পঙ্গু নয়, আহতরা যোদ্ধা। আহতরা যুদ্ধ করতে পারে, আহতরা মরতে পারে, আবার মারতেও পারে। বাট আর কথা বাড়াবো না। আপনাদের একটি কথাই আমি বলে দিতে চাই, আপনারা কাদের কথায় আক্রমণ করলেন, এই জবাব দিতে হবে। কেন আক্রমণ করলেন, জবাব দিতে হবে। এই আক্রমণ যদি যথাযথ সঠিকভাবে না পাই, তবে সেনাবাহিনীকে আমরা রাস্তায় টেনে নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।